ওম প্রাং পিং প্রং শনায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 7 ফেব্রুয়ারি 2024 শনিবার, চৌঠা ফাল্গুন, শুক্লপক্ষ অষ্টমী। আজকের দিনে চন্দ্র আপনাদের বৃষরাশিতে অবস্থান করছে। কৃত্তিকা নক্ষত্র দিয়ে 8টা 46 পর্যন্ত চলতে থাকবে, তারপরে রোহিণী নক্ষত্র দিয়ে চলতে থাকবে। শনিদেবকে অবশ্যই স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন। আজকের দিনে ভালো ফল পাবেন। দাতব্য কাজ, পরিষেবামূলক কাজের ক্ষেত্রে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। কৃষি জমি ভিত্তিক কাজ, আয়রন শিল্প বা ভূগর্ভস্থ মেটাল নিয়ে যারা কাজকর্ম করেন, আবাসন শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। স্বাস্থ্য পুনরুদ্ধারের চেষ্টা করুন, ধ্যান ধ্যান করুন, ভালো ফল পাবেন আজকের দিনে। আর চুল কাটা ম্যানিকিওর থেকে দূরে থাকার চেষ্টা করবেন, তাতে প্রবলেম হতে পারে। চুল কাটা ম্যানিকিওর থেকে দূরে থাকুন বন্ধু, কেন চুল কাটা ম্যানিকিওর এই আজকের দিনে করা উচিত নয়। বৃষরাশিতে কৃত্তিকা নক্ষত্র দিয়ে 8টা 46 পর্যন্ত সকালবেলা পর্যন্ত চলতে থাকবে। কৃত্তিকা নক্ষত্রের মধ্যে দিয়ে যেহেতু চন্দ্র, তাই আপনাদের প্রতিযোগিতামূলক কোনো কাজ থাকলে করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। নতুন কোনো গুরুত্বপূর্ণ কাজ আজকের দিনে এই সময়ের মধ্যে শুরু করতে যাবেন না, তাতে কাজটা ঠিকমতো হবে না। রোহিণী নক্ষত্র দিয়ে 8টা 46 পর থেকে চন্দ্র যেহেতু গমন করতে শুরু করবে, তাই বাড়িতে জলাধার নির্মাণ বা কোনো পাইপলাইনে খারাপ হয়ে গেছে জলের, সেগুলোকে সারিয়ে নেওয়ার চেষ্টা করুন। বাস্তু থেকে দূরে থাকার চেষ্টা করুন। ক্যাফেটেরিয়া যারা চালান তাদের ক্ষেত্রে ভালো হবে। জমি জায়গা কিনতে পারেন, মেধাবী কাজের ক্ষেত্রে ভালো হবে। কৃষিভিত্তিক যারা কাজকর্ম করেন, বীজ বপন করতে পারেন, মন্দির নির্মাণের জন্য দান ধান করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। দেবতার মন্দির স্থাপনের জন্য দান ধান আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ভালো ফল পাবেন। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে 6টা 8 মিনিটে এবং সূর্যাস্ত হবে 5টা 34 মিনিটে বিকালবেলা। আজকের দিনে অষ্টমী থাকছে 8টা 15 পর্যন্ত সকালবেলা। রচনাত্মক কাজকর্মের ক্ষেত্রে ভালো হবে, রত্ন ব্যবসায়ীদের ক্ষেত্রে ভালো হবে, অস্ত্র ব্যবসায়ীদের ক্ষেত্রে ভালো হবে যারা লিগাল অবশ্যই। আর এরপরে নবমী তিথি পড়ে যাচ্ছে 8টা 15 পর থেকে সারাদিন রাত থেকে যাবে। সেক্ষেত্রে যারা ফাটকায় খেলাধুলা করেন তাদের ক্ষেত্রে কিছুটা বেটার ফল পাওয়ার সম্ভাবনা আছে। অস্ত্র কারবারিদের ভালো হবে, অবশ্যই লিগাল। নির্মাণ শিল্পের ক্ষেত্রে ভালো হবে। এছাড়া অ্যালকোহল সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, তা মেডিসিন সংক্রান্ত ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। ইন্দ্রযোগ থাকছে আজকের দিন 1টা 44 পর্যন্ত দুপুরবেলা। শিক্ষা এবং জ্ঞান অর্জনের জন্য আপনাদের আগ্রহ বাড়বে এবং কাজে লাগাবার চেষ্টা করুন সময়টাকে। বৈধৃতি যোগ এরপরে শুরু হয়ে যাবে। তো বৈধৃতি যোগের ক্ষেত্রে আপনাকে বলবো সমালোচনামূলক কাজ বা স্কিমিংয়ের কাজকর্মগুলো থেকে দূরে থাকার চেষ্টা করবেন। মানসিক এবং শারীরিক শক্তিশালী জায়গা তৈরি করার চেষ্টা করুন। অপ্রতিরোধ্য গতিতে এগোবার চেষ্টা করুন, ভালো ফল পাবেন।
যে কোনো কাজেই সাফল্য পাওয়ার সম্ভাবনা থাকবে। ববকরণ থাকছে আজকের দিনে 8টা 15 পর্যন্ত সকালবেলা। আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতার দরকার। ববকরণ এরপরে শুরু হবে এবং রাত্রিবেলা 8টা 11 পর্যন্ত চলতে থাকবে। সাহসিকতার কাজের ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। খেলাধুলার জগতের বন্ধু ভালো ফল পাবেন। লেখাপড়া জগতের বন্ধু ভালো ফল পেতে যাচ্ছেন। কৌলভকরণ এরপরে শুরু হবে 8টা 11 পর থেকে। তো সেক্ষেত্রে আমি বলবো সারা রাত্রি থেকে যাচ্ছে, যেহেতু একটু টেনশান উদ্গ্রীব ব্যাপার থাকবে, কৌলভকরণ সেটাই ইন্ডিকেট করছে। দিশাশুল থাকছে পূর্ব দিক, পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ এবং দক্ষিণ দিকে যাত্রা আপনাদের ক্ষেত্রে শুভ হতে যাচ্ছে আজকের দিনে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, যারা ব্যাংকার, যারা ফাইন্যান্সিয়াল সেক্টর নিয়ে কাজকর্ম করেন এবং ফ্যাশন সংক্রান্ত ক্ষেত্র, প্রসাধনী দ্রব্য, অলংকার শিল্প, বিজ্ঞাপন, পাবলিসিটি, গায়ক, নায়ক, অধিনায়ক আপনি যদি হয়ে থাকেন, সঙ্গীত, নাটক, চিত্রকলা নিয়ে কাজকর্ম করছেন, কৃষিভিত্তিক কাজের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত ভালো ফল পাবেন। মডেলার, ফ্যাশন ডিজাইনার, আর্টিস্টিক্যাল কাজকর্ম করছেন, মিউজিক রিলেটেড কাজকর্ম করেন, সিঙ্গার, ডান্সার, মিলিটারি কেরিয়ারের সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, ওয়েপন ইন্ডাস্ট্রি, বিল্ডিং কন্ট্রাক্টর, এছাড়া পটারি বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, কুকিং ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, ভেদিক পিস্ট, আপনি ভালো ফল পাবেন। যারা কৃষিভিত্তিক কাজকর্ম করেন, এগ্রিকালচার ডিপার্টমেন্টের রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, বটানিস্ট, হার্বালিস্ট ভালো হতে যাচ্ছে। এছাড়া যে সমস্ত বন্ধুরা sex therapist, jewellery designer, gemstone dealer, interior decoration নিয়ে কাজকর্ম করেন, ভালো হতে যাচ্ছে আজকের দিনে। ট্যুরিজম ইন্ডাস্ট্রি ভালো হবে, textile industry, shipping industry, food processing, packaging এবং ডিস্ট্রিবিউশন ইন্ডাস্ট্রি, এগুলো ভালো ফল দিয়ে যাবে। ওয়াইনের যারা বিজনেস করেন, ফুডের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, ভীষণ ভীষণ ভালো ফল পাবেন। ফ্লাওয়ার ডেকোরেশন নিয়ে যারা কাজকর্ম করেন অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। বিফ ইন্ডাস্ট্রি অত্যন্ত শুভ ফল দিয়ে যাবে। স্পিচ থেরাপি নিয়ে কাজকর্ম করছেন, ভালো হবে। ল্যান্ডস্কেপার যারা আছেন তাদের ক্ষেত্রেও ভালো হওয়ার সম্ভাবনা আছে। পুলিশ বিভাগ এবং যারা পলিটিক্যাল ব্যাপার স্যাপার নিয়ে কাজকর্ম করেন এবং কনসালটেন্ট ভালো ফল পেতে যাচ্ছেন। রেস্টুরেন্ট চালাচ্ছেন, হোটেল চালাচ্ছেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে। আজকের দিনে 8টা 46 পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, ভরণী, রোহিণী, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। 8টা 46 পর থেকে অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে চিত্রা নক্ষত্রের বন্ধুদের অন্তিম পদে যারা জন্মগ্রহণ করেছেন, অন্তিম দুই পদ স্বাতী নক্ষত্র এবং বিশাখা নক্ষত্রের প্রথম তিন পদ বা চরণে যারা জন্মগ্রহণ করেছেন সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে বৃষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, ধনু, মীন রাশি বন্ধুরা ভালো ফল পাবেন। তুলা রাশির বন্ধুরা আজকের দিনে সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে ব্রহ্ম মুহূর্ত থাকছে 4:27 থেকে 5:17 পর্যন্ত অত্যন্ত শুভ সময়। যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস, যে কোনো ধরনের আর্থিক ডিলিংস, ভ্রমণ ভালো ফল দিয়ে যাবে। ডেট সাইন করতে পারেন, সেক্ষেত্রেও ভালো হবে। অভিজিৎ মুহূর্ত থাকছে 11:28 থেকে 12:14, অত্যন্ত গুরুত্বপূর্ণ, শুভ উদ্যোগের ক্ষেত্রে ভালো হবে। এছাড়া অমৃতকাল দুটি পাওয়া গেছে, 6:22 সকালবেলা থেকে 7:56 সকালবেলা এবং পরের দিনকে সকালবেলা 6:06 থেকে 7:44 পর্যন্ত, অর্থাৎ 18 তারিখ পড়ে যাবে। এই দুটি অমৃতকাল থাকছে, অত্যন্ত শুভ উদ্যোগ গ্রহণ করার জন্য ভালো। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে 11:45 থেকে 2:31 দুপুরবেলা, অত্যন্ত ভালো সময়। এই সময় শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, শুভ ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। ডিট সাইন করতে পারেন, মামলা মকদ্দমা দাখিল করতে পারেন, অ্যাপ্লিকেশন দাখিল করতে পারেন, ভালো হবে। sarvartha siddhi yoga এবং রবিযোগ একত্রে থাকছে আজকের দিনে সকালবেলা 8:46 থেকে পরের দিনকে, একদম পরের দিনকে অর্থাৎ 18 তারিখে 6:07 পর্যন্ত, অর্থাৎ সারা দিন রাত পেয়ে যাচ্ছেন। sarvartha siddhi yoga এর ক্ষেত্রে নতুন বিজনেস স্টার্ট করতে পারেন, পারচেস করতে পারেন জুয়েলারি, ক্লোথ, প্রপার্টি, নতুন হাউস, বিল্ডিং, ভেহিক্যালস। এছাড়া জব জয়েনিংয়ের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে এবং যারা ইম্পর্টেন্ট ওয়ার্কের জন্য জার্নি করতে চাইছেন তাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 9:56 থেকে 12:59 দুপুরবেলা পর্যন্ত। এছাড়া 8:04 রাত্রিবেলা থেকে 10:35 রাত্রিবেলা এবং 12:15 মাঝরাত্রি থেকে 1:56 মাঝরাত্রি পর্যন্ত এবং 2:46 মাঝরাত্রি থেকে ভোর রাত্রি 4:26 পর্যন্ত সময় আপনাদের শুভ অমৃত যোগ থাকছে। এই শুভ অমৃত যোগে যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে 7:33 থেকে 8:59 পর্যন্ত সকালবেলা এবং 11:51 সকালবেলা থেকে দুপুরবেলা 1:17 পর্যন্ত এবং 2:42 বিকালবেলা দুপুরবেলার পর থেকে 4:08 পর্যন্ত সময়, বিকালবেলা পর্যন্ত সময়টা বেশ ভালো। এছাড়া রাত্রিবেলা 8:42 থেকে ভোর রাত মাঝরাত্রি বলবো 1:25 পর্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, বেশ ভালো ফল পাবেন। এই সমস্ত সময়গুলোকে কাজে লাগান লটারি, শেয়ার এবং ফাটকাতে ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে 8:59 থেকে 10:25 পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এই সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ বন্ধ হয়ে যেতে পারে।
আজকের দিনে দুর্মুহূর্ত থাকছে সকালবেলা 6টা 8 মিনিট থেকে 7টা 39 মিনিট পর্যন্ত। যে কোনো ধরনের শুভ উদ্যোগের ক্ষেত্রে এই সময়টা একদমই বাজে। কোনো উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, ইম্পর্টেন্ট কাজের জন্য বাইরে বেরোতে যাবেন না, কোনো ডিট সাইন করতে যাবেন না, আর্থিক লেনদেন করতে যাবেন না, তাতে প্রবলেম হতে পারে। আজকের দিনে কালবেলা থাকছে সকালবেলা 6টা 8 মিনিট থেকে 7টা 33 মিনিট পর্যন্ত সকালবেলা, এবং বিকালবেলা থাকছে 6টা 8 মিনিট থেকে 5টা 34 মিনিট পর্যন্ত। এই সময় কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোনো উচিত হবে না। বারবেলা থাকছে আজকের দিনে 1টা 17 মিনিট থেকে 2টো 42 মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করা উচিত নয়, সমস্ত কিছু পণ্ড হয়ে যেতে পারে। কাল রাত্রি থাকছে আজকের দিনে 5টা 34 মিনিট বিকালবেলা থেকে 7টা 8 মিনিট রাত্রিবেলা পর্যন্ত। তো এই সময়টা অত্যন্ত সতর্কতার সঙ্গে ব্যবহার করতে হবে। বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। এছাড়া 4টে 33 মিনিট থেকে 6টা 7 মিনিট পর্যন্ত সময়টা, 4টে 33 মিনিট ভোরবেলা থেকে 6টা 7 মিনিট সকালবেলা, অর্থাৎ 18 তারিখ পড়ে যাচ্ছে। এই সময়টাতেও আপনাদের কাল রাত্রি থাকবে, তো অত্যন্ত বাজে সময়। এই সময় কনসিভ করতে যাবেন না বা কোনো ইম্পর্টেন্ট কাজ করতে যাবেন না। যারা রাত জেগে কাজকর্ম করেন, বিডিং করতে যাবেন না, তাদের ক্ষেত্রে সাফল্য পাওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। শনিদেবকে অবশ্যই স্মরণ করবেন আজকের দিনে। ওম প্রাং পিং পং শশনায় নমঃ। মহাদেবকে স্মরণ করবেন, ওম নমঃ শিবায় হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায় হর হর মহাদেব। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায় হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।